इस करम का करूं शुक्र कैसे अदा, इस करम का करूं शुक्र कैसे अदा, जो करम मुझ पे मेरे नबी।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর তেইশতম দিনের খাবার বিতরণের সময়। আলহামদুলিল্লাহ আমরা খাবার নিয়ে এখন রওনা দিয়েছি আমাদের সবার পরিচিত জায়গা, যেখানে সুবিধাবঞ্চিত মানুষরা বসে, সেই জায়গা আমাদের ভৈরব পৌর কবরস্থানে। সেখানে আজকে আমরা আমাদের খাবার বিতরণ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। এমন অনেকেই আছেন যারা প্রথম আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর ভিডিও দেখতেছেন। আপনাদের মনে একটা প্রশ্ন হয়তো বা জাগছে যে প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী আসলে জিনিসটা কি। আপনাদেরকে জানানোর জন্য বলি, প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী হচ্ছে একটি সংগঠন, আর এই সংগঠনের স্লোগান হচ্ছে তুমি ক্ষুধার্তকে খাদ্য খাওয়াবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ থেকে এই স্লোগানটি নেয়া। এবং প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী হচ্ছে এমন একটি সংগঠন যে সংগঠনটি রবিউল আউয়াল মাস জুড়ে মানুষদেরকে খাওয়ানোর কাজ করে থাকে। আপনারা জানেন আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে আগমন করেছে। উনি আগমন করে আমাদেরকে উম্মত হিসাবে কবুল করে আমাদেরকে ধন্য করেছেন। তো ওনার আগমনের খুশিতে আমরা প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী থেকে তিরিশ দিন, সম্পূর্ণ তিরিশ দিন মানুষদেরকে খাবার খাওয়ানোর ইন্তজাম করে থাকি। প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর কাজ হচ্ছে সম্পূর্ণ রবিউল আউয়াল মাস জুড়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতদেরকে খাবার খাওয়ানো। একটা দিনও কখনো বাদ যাবে না। রবিউল আউয়াল মাস যদি তিরিশ দিনের হয় তাহলে তাহলে তিরিশটা দিনই খাবার বিতরণ হবে। আমরা মোটামুটি তিন চার বছর ধরে এই কাজটুকু করে যাচ্ছি এবং আমাদের একটি দাওয়াত আছে আপনাদের প্রতি, সেটি হচ্ছে আমরা চাই আমরা যেভাবে প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে রবিউল আউয়াল মাস জুড়ে কাজ করছি মানুষদেরকে খাওয়ানোর, আপনারাও ঠিক একইভাবে উদ্যোগ নিয়ে আপনারাও এই একই কাজ করুন, অথবা আপনারা ভিন্ন কোনো ভালো কাজ করতে পারেন। আমরা জানি আমাদের ইসলামে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো কাজগুলোর মধ্যে একটি হচ্ছে মানুষদেরকে খাবার খাওয়ানো, এবং আমরা প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী থেকে এই কাজটাই করে থাকি। আমরা শুধু আমাদের আল্লাহ পাক এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করার জন্য এই কাজটুকু করে থাকি। আপনাদের প্রতি আহ্বান রইল, আপনারাও নিজ নিজ অবস্থান থেকে এই উদ্যোগ গ্রহণ করুন, কারণ আমরা বিশ্বাস করি রাসূলকে ভালোবাসা শুধু আমাদের জন্য না, আপনাদের জন্য ফরজ, এবং আপনারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করার জন্য বিভিন্ন ভালো এবং মানবিক কাজ করুন এবং সবাইকে দাওয়াত দিন, তারাও যেন ভালো এবং মানবিক কাজ করে। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব, যেখানে আমরা আজকের খাবার বিতরণ করছি। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন, এবং বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন কারণ আমাদের দাওয়াতটুকু আমরা চাই আপনারা সবার মাঝে ছড়িয়ে দিন। এই দাওয়াতটুকু শুধু আমাদের একার নয়, এই দাওয়াতটুকু হচ্ছে উম্মার, এবং এই দাওয়াতের মাধ্যমে একদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই রবিউল আউয়াল মাসে খাবার পাবে এবং আমাদের এই সবার প্রিয় রবিউল আউয়াল মাস মানবিক মাস হিসাবে সবার কাছে সুপরিচিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। সামনে হচ্ছে ভৈরব পৌর কবরস্থান, আর যাদের মাঝে খাবার বিতরণের কথা ওনারাও এখানেই বসে আছে। তো আমরা ভিতরে চলে যাবো। সিয়াম এসে পড়ছে, তারেকও এসে পড়ছে। এখন ভিতরে যাওয়ার পালা। সবাই এসে পড়েন, এসে পড়েন, এসে পড়েন। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ লাইন ধরে বসেন। আসসালামু আলাইকুম। কবরটা করছেন? না যাচ্ছি। বড় ভাই, বড় ভাই, গাড়িটার একটু এদিকে নেন গা। সবাই বসে যান, সবাই বসে যান। খুব সুন্দরভাবে এখানে আমাদের আজকে খাবার বিতরণের কাজ চলছে। সিয়াম আমাদেরকে হেল্প করতেছে। আজকে হচ্ছে আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী তেইশতম খাবার বিতরণের কাজ। দেখেন সবার কি খুনসুটি, সবার কি মজা। আপনারা বসেন বসেন, দিতেছে, দিব দিব দিব, টেনশন নেন না,
सजाता था सरकार की महफिलें, मैं सजाता था सरकार की महफिलें, मुझको हर गम से रब ने बरी कर दिया।
দিব দিব দিব। কেউ উঠেন না, আগে লাইন পরে।
इस करम का करूं शुक्र कैसे अदा, जो करम मुझ पे मेरे नबी कर दिया। इस करम का करूं शुक्र कैसे अदा। जिक्रे सर।